হাই আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো, দুধ পুলি। তো তোমরা কি এটাকে কি বলো? এটা অবশ্যই দুধ পুলি আমরাও বলি। তো অনেকে অনেক রকমভাবে করে, আমি একটু এরকমভাবে করলাম। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি, একটু হলেও ভালো লাগবে। তো দেখো আমি এটা ভাঙানো গুঁড়ি নিয়ে নিয়েছি, এটা গুঁড়ি, চাল ভাঙানো গুঁড়ি, বুঝেছো? এতে আমি গরম ভালো করে গরম মানে ফুটানো জল নিয়ে নিয়েছি। নিয়ে আর দেখো গুঁড়িটাকে আমি খুন্তির সাহায্যে মানে মেখে নেবো। তো আর ভিডিওটা যারা যে যেখান দিয়েই দেখুক, কিন্তু সবাই অ্যাড সহকারে দেখুক, তোমরা সবাই সবই জানো, আর সেই জন্যই বলছি। দেখো আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। তো এরকমভাবে করে দেখবে। আর এটা সিদ্ধ চালের গুঁড়ি, আলো চালের হলে একটু শক্ত হয়, সিদ্ধ চালের গুঁড়ি এই রকমভাবে করলে একটা পিঠেও ভাঙবে না, মানে একটা দুধ পুলিও ভাঙবে না, কিছু না, খুব সুন্দরভাবে হয়। তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। আর দেখো আমি দুধ এইটা দুধ ছিল পাঁচশো, বুঝেছো, বেশি ছিল না, পাঁচশো দুধ ছিল। আর ইয়ে ছিল ওটা পাঁচশো দুধ বলতে প্যাকেট দুধ ছিল, বুঝেছো, গায়ে দুধ নয়, প্যাকেট দুধ ছিল। আর এর দিকে দেখো আমি এটা কি বলো তো, এটা এখন খেজুরের গুড়, খেজুরের গুড় দিয়ে আমি নারকোলটাকে নারকেলটাকে ভালো করে ছাই মেরে নিচ্ছি। তোমরা কি কে কী বলো জানি না। তো আমি এতে দেখো এতে দুটো তিনটে মানে এলাচকেও ইয়ে করে দিচ্ছি। এলাচটা দিলে খুব সুন্দর সেন্ট হয়। আর সত্যিকারের কথা বলতে এত সুন্দর মানে নারকেল ভাজাটাও হয়েছিল, ছাই মারাটা খুব সুন্দর হয়েছিল। যেহেতু বেশি করে গুড়টা একটু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে না। তো এরম নাড়তে নাড়তে গ্যাসে নাড় মানে ভালো করে নাড়তে নাড়তে দেখো একটা সুন্দর একটা ইয়ে চলে আসবে। তোমরা দেখতে থাকো, দেখতে মানে দেখলে বুঝতে পারবে কত সুন্দর একটা ইয়ে। আমি এখন ভয়েস দিচ্ছি, এখনই দেখে আমার খেতে ইচ্ছা করছে। নারকেলের পুরো একটা ফ্লেভারটা মানে খুব সুন্দর একটা ইয়েটা দেখেছো, এলাচ দিয়ে ভাজা মানে নারকেল ভাজা খেতে যে আমার কী দারুণ লাগে যে কী বলবো বন্ধুরা। দেখো দেখলেই মনে হচ্ছে মুঠো করলেই নাড়ু হয়ে যাবে, এতটা সুন্দর হয়েছিল। তো অনেকে এটার ভিতরে ছানা দেয়, আমি কিন্তু ছানা দিয়ে করি না দুধ পুলিটা। আমি দুধ পুলি করলে এইভাবেই করি, নারকেলের ছাই মেরে। আর যেহেতু আমার হাজব্যান্ডও নারকেলের ছাই মেরাটাতেই খেতে পছন্দ করে। দেখো আমি পিঠেগুলো সুন্দর করে করে নিয়েছি। তো দেখো আমি পিঠে কিন্তু দেখো একটা পিঠেও কিন্তু ভাঙেনি কিছু না। আর তোমরা দুধ পুলিতেও যখন দেবো দেখতে থাকো, একটা পিঠে কিন্তু ভাঙবে না। এইভাবে পিঠে করলে কোনোদিনও ভাঙবে না, বুঝেছো বন্ধুরা। আর এত নরম এত তুলতুলে পিঠেটা হয়েছিল, মানে যেহেতু সিদ্ধ চালের পিঠে তো খুব সুন্দর হয়েছিল।
তো দেখো আমি হাঁড়িতে করছিলাম, হাঁড়িতে অনেকগুলো পিঠে তো ধরছিল না, ধরবে না বলে আমি আবার এতে দিয়ে দিয়েছি। তো দেখতেই পেয়েছিলে যে হাঁড়িতে আমি দুধ ফুটেছিল। তো ওতে দেখো আমি চিনিও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টিটা খায় সেই অনুযায়ী। আমার একটু মিষ্টিটা বেশিই লেগেছিলো আর বেশিই হয়ে গেছিলো মিষ্টিটা। তো তোমরা তোমরা যদি বেশি খেতে চাও বেশি দেবে, আর যদি মিডিয়াম রাখতে চাও মিডিয়াম রাখবে। তো দেখো দুধেতেও কিন্তু আমি এলাচ দিয়ে দিয়েছি, তিন চারটে এলাচকে কেটে আমি দিয়ে দিয়েছি যাতে সুন্দর মানে একটা সেন্ট আসে। আর জানো তো এলাচটা এত সুন্দরই দারুণ জিনিস যে যাতেই দাও এত সুন্দর লাগে, কি বলবো। মানে বাসটা দেখো কি সুন্দর চিনির সাথে এলাচের সাথে দুধের সাথে ফুটছে, কি ভালো লাগছে না বন্ধুরা। তো বক বক করছি আমি বেশি, একটু বক বক করে ফেলছি। তো দেখো দুধ ফুটতেই আছে, আমি মাঝে মাঝে ওই হাতাটা দিয়ে ভালো করে এ করে দিচ্ছি যাতে দুধটা একটু গাঢ় গাঢ় হয়। আর তোমরা চাইলে দুধ আরও বেশিও দিতে পারো। তো আমি বেশি ছিল না দুধ, পাঁচশো প্যাকেট দুধ তো ওতে জল দিয়ে এতটা হয়েছে, কারণ প্যাকেট দুধ তো খাঁটি থাকে, মা শক্তি দুধটা খুবই ভালো সেই জন্য। তো দেখো এবার আমি কিন্তু পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে আমি একটা একটা করে পিঠে কিন্তু ছেড়ে দিচ্ছি, একসাথে হুড়োমুড়ি করে ঢেলে দেবে না, এরকম আস্তে আস্তে একটা একটা করে দেবে, যেহেতু নারকেলের ইয়ে করা আছে। আর নারকেলের যখন মুখটা মারবে বন্ধুরা, তো আমার ভিডিও করার কেউ ছিল না বলে একাই করছিলাম, তো তা ভিডিওটা করার মতো কেউ ছিল না। পিঠেটা একটা যাও করছিল কিন্তু ভিডিওটা করার মতো কেউ ছিল না, তাই জন্য আমি মুখ মারাটা দেখাতে পারিনি তোমাদের সাথে। মুখ মারাটা কিন্তু একটু বেশি করে রাখবে যাতে না ওই নারকেলগুলো না বেরিয়ে আসে। তো দেখো আমি ইয়ে দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি, কি সুন্দর গাদের মতো হয়েছে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখছো, কোঁড়াটাও ভর্তি হয়ে গেছে ফুটে ফুটে ফুটে। দেখো এবার আমি ফুটে ফুটে এরকম হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। মেয়েকে একটু সাফ করে দিলাম, মেয়ে খাবে বলছিল, মানে আমাদের মিমি। তো দেখো পুরো নরম দেখেছো, কিন্তু খুব জোরে টিপতে তবেই কিন্তু ভিতর দিয়ে বেরোচ্ছে, নাহলে দেখেছো একটা পিঠে কিন্তু এদিক ওদিক হয় না, এত সুন্দর পিঠেগুলো হয়েছিল। আর যেহেতু মানে গুড়ের ইয়ে দিয়া তো তাই মানে খুব টিপতে তবেই কিন্তু ভিতর দিয়ে বেরিয়ে এসছে, না হলে কিন্তু নয়। দেখো বন্ধুরা ফাইনালি এটা দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ছোট্ট একটা কমেন্ট করো বন্ধুরা। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।